সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুহাটে। দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে রোজ মঙ্গলবার হয়ে থাকে। দর্শক, এই হাটে সকল ধরনের ষাঁড় বাচ্চা পাওয়া যায়। তো চলেন বেশি কথা না বলে ব্যাপারীর সাথে কথা বলে গরুর জাত, মান ও দাম হিসাবে তুলে ধরে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মা, প্রতি সপ্তাহের মতন তো আজকেও তো দেখতেছি সব নতুন নতুন সেরা সেরা কালেকশন নিয়ে আইছেন।
আলহামদুলিল্লাহ মা ভালো। হ্যাঁ, আজকে বেশ কিছু কালেকশন একবারে কম সীমিত রেটে, এগুলা একদম পাইকারি রেটে।
একবার পাইকারি তো গরু সবসময় দিয়ে থাকেন। তো চলেন দর্শকদের একে একে গরুগুলা দেখায়। মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1, এটা সুপার কোয়ালিটির একবার কালো কালার এটা গরু নিয়েছেন ষাঁড় বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
ফিজিয়ান জাতের আছে,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, মাথার গেটআপটা তো খুব চমৎকার, একবারে গেটআপ দেখতে পাচ্ছি।
একবার ছোট্ট মাথা, কানটা দেখাও,
মাশাআল্লাহ, খুব চমৎকার, একবারে
মাথাগুলো পুরোটাই সমান,
একবার একই লেভেলে আছে।
একই লেভেলে থাকবে,
মাশাআল্লাহ, মাজা তো দেখতেছি একবার ডবল বডির মাজা আছে।
ডাবল বডির মাথা।
মাশাআল্লাহ, পায়ে গিরা তো দেখতে পাচ্ছি, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা আছে।
জি,
মাশাআল্লাহ মামা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 13 মাসের মতো হবে।
13 মাস।
জি
মাশাআল্লাহ, 13 মাসে তো অনেক গ্রোথ পাইছে।
হ্যাঁ, অনেক গ্রোথ পাইছে, খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 92,000 টাকা, অনলি 92,000, একবারে খুবই সীমিত দামে।
অনলি 92,000 টাকা, একবার তো পাইকারি রেট। মামা, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 2, একটা সাদা আছে প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা হলিস্টিয়ান জাতের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, সামনের পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
মোটা মোটা প্রত্যেকটা পায়ের দেখাও।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা একবারে মোটা মোটা আছে। মাশাআল্লাহ, মাজা তো দেখতে পাচ্ছি খুব ভারী মাজা, একবারে
এই দেখো মাজাটা কি পরিমাণ চওড়া মাজা, দুইটা ডাবল বডির মাজা।
খুবই ডবল বডির একবারে গরু। এটা সিরিয়াল নাম্বার 2, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস, 14 প্লাস মাইনাস। মামা, এটা হচ্ছে মাংস রেটটা কেমন আছে?
এটা 3.5 মণ 4 মণের কাছাকাছি।
3.5 থেকে 4 মাস। এটা মাসে কেমন মাংস বৃদ্ধি পাবে?
এটা বলতে পারছেন, এটা যে নিবে তার খাওয়ার উপর ডিপেন্ড করবে।
মানে খাবারের প্রতি, মানে খাওয়ার ট্রিটমেন্টের উপরে নির্ভর করবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,05,000,
এটা দামটা কেমন রাখছেন? 1,05,000 টাকা, একবারে পাইকারি রেট তো থাকে।
একবার খুবই সীমিত দাম।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3, সাদা কালো প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ, মাথা গেটা তো খুব চমৎকার।
মানের বাচ্চা এটা।
এটা বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 13 মাসের মতো।
13 মাসের মতন। মাশাআল্লাহ, পায়ে গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে।
প্রত্যেকটা গরুর পায়ের গিরাটা সব প্রত্যেকটা জিনিসই সুন্দর থাকবে।
মাশাআল্লাহ, মাজা তো একবার ভারী মাজা, খুব চমৎকার।
হ্যাঁ, ডাবল বডির মাজাটা দেখাও,
মাশাআল্লাহ, ঘাড়ের লেভেল আর মাজার লেভেল একবার একই লেভেল আছে, একবার স্ট্রেট।
একবারে স্ট্রেট। জি
মাশাআল্লাহ, নেজ তো দেখতে পাচ্ছি হাঁটুর উপরে আছে, একবারে হাই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, হাই পার্সেন্টেজ।
এটা বয়সটা কেমন আছে মামা?
এটা হচ্ছে 13 মাস প্লাস প্লাস মাইনাস হবে।
13 মাস প্লাস, 13 মাস প্লাস মাইনাস হবে। মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে 1,05,000।
1,05,000 টাকা।
জি
মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়াল নাম্বার 4, আরেকটা গরু নিয়েছেন। 3 আর 4 তো প্রায় একই সমানই, কিন্তু 4টা একটু শরীর স্বাস্থ্য দিক দিয়ে ভালো।
জি, এটা একটু ভালো।
এটার হচ্ছে বয়সটা কেমন আছে?
এটা আছে 13 মাসের মতোই, এটাও 13 মাস হবে।
13 মাসের মতনই। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি 95,000, অনলি 95,000, একবারে পানির দামে।
অনলি 95,000 টাকা। একবার তো দেখছি পানির দামের গরু মাশাআল্লাহ, একবারে পাইকারি রেট থাকবে সব গরুগুলা
প্রায় পাঁচ একটা দেখো, পায়ে কি মোটা।
মাশাআল্লাহ। আরসিসি একবারে প্লার,
জি,
অনলি 95,000 টাকা।
অনলি 95,000।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে নিতে পারবে। আমার সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
5।
এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ। মাথা গেটা তো খুব চমৎকার, একবারে গেটা পাইছে,
এর আগাগোড়া পুরা স্টেট দেখো একবারে।
একবারে স্ট্রেট, একই লেভেল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ আটটা দেখো, এক একটা 8 কেজি পিলারের মতো মোটা।
পাও তো একবার চারটা পায়ের গিরা তো অনেক মোটা মোটা আছে, আর মাজা তো দেখতে আছে খুব হচ্ছে ভারী মাজা।
হ্যাঁ জি, মাজার সাইড।
এটা বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে 13 মাস প্লাস।
13 মাস প্লাস মাশাআল্লাহ। মাথা তো খুব চমৎকার, একবারে মাথা গেটাটা খুব চমৎকার মাথা গেটা পাইছে।
চমৎকার মাথা।
এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম চাচ্ছি 95,000, অনলি 95।
অনলি 95,000 টাকা। মামা এ দামাদামি কোনো সুযোগ আছে?
না, দামাদামি কোনো সুযোগ থাকবে একবারে পাইকারি রেটে।
একবারে পাইকারি রেট থাকবে। স্ক্রিনের নম্বর যোগাযোগ করে তো নিতে পারবে।
জি,
মামা সিরিয়াল হচ্ছে 6, সর্বশেষ যে বাচ্চাটা নিয়েছেন কালো, এটা কি জাতের বাচ্চা?
এটা ফিজিয়ান জাতের বাচ্চা।
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, একবারে অনেক বড় তো দেখতে পাচ্ছি।
জি,
এটা বয়সটা কেমন আছে মামা?
এটা আছে 13 মাসের মতোই, একটু কম হবে হয়তো, 12-13 মাসের মধ্যে থাকবে।
13 মাসের মতন নেই, 12 থেকে 13 মাসের মধ্যে। মামা এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম যাচ্ছে 92,000, অনলি 92,000।
অনলি 92,000 টাকা মাশাআল্লাহ। মাথাটা খুবই চমৎকার তো একবারে মাথা মাশাআল্লাহ। যে কটা গরু নিয়েছেন সবই একবারে কোয়ালিটি ফুল, সবই একবার হাই পার্সেন্টের বাচ্চা।
এক কোয়ালিটি।
মামার দামটা আবার বলে দেন এটার।
এটার দাম চাচ্ছে 92,000 টাকা, অনলি 92,000 টাকা।
অনলি 92,000 টাকা। মামা যে 6টা তো গরু দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকরাও যেই আসবে হাটে আসবে, হাটে দেখে পাঁচজনের দেখে বা যাচাই বাছাই করে তারপর নেবে।
মানে আগে যাচাই বাছাই করতে হবে, জাত যাচাই না করলে পারে গরু কিনে তো দর্শকের লাভবান হতে পারবে না।
জি, গরু কেনার দরকার নাই। না,
মামা আপনার খামারের ঠিকানা একটু দিয়ে দেন।
আমার খামারটিকে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে।
হাটের পাশে আপনার খামার আছে, বাসাতে একসঙ্গে। এই খামারে এসে তো দর্শকরা দেখে শুনে তো গরুগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ, খামারের পাশে, দেখে শুনে নিতে পারবে।
মামা যোগাযোগ নম্বর
01902722166, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে,
এটা, ইমো হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে, এই নম্বরে যোগাযোগ করে দর্শকরা এসে দেখে শুনে তো নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়েও তো কিনতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
তো মামা আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।